বাংলা নববর্ষে সৌভাগ্য তুঙ্গে, মাটিও সোনা হবে এই পাঁচ রাশির ভাগ্য। আজ চোদ্দশো বত্রিশ পয়লা বৈশাখ, পনেরোই এপ্রিল থেকে শুরু হতে চলেছে নতুন বাংলা বছর। নমস্কার, আমি ডক্টর আচার্য সুনীল শাস্ত্রী চলে এসেছি এমন একটি টপিকস নিয়ে আলোচনা করার জন্য, যেটি শুনলে আপনারা অনেকেই আপনাদের মন হয়তো খুশিতে ভরে উঠবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন কোন রাশির চোদ্দশো বত্রিশ সালটি ভীষণ ভালো কাটবে। ভিডিওটি মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল। আর এই ধরনের নিত্য নতুন অ্যাস্ট্রোলজিক্যাল টপিকস সকলের আগে পেতে আমার চ্যানেলটি আজ এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চোদ্দশো বত্রিশ আপনাদের ভীষণ ভালো কাটুক এই কামনা করি। চোদ্দশো একত্রিশ বাংলা সাল শেষ হয়ে আজ চোদ্দশো বত্রিশ সালে আমরা পা দিলাম। চোদ্দশো বত্রিশ মঙ্গলবার সূর্য রাশিচক্রের প্রথম রাশি মেষে গোচর করার সঙ্গেই নতুন বাংলা বছর শুরু হয়। মেষ রাশিতে সূর্যের গোচরের ফলে গঠিত হচ্ছে আদিত্য যোগ। এর পাশাপাশি বাংলা বছর শুরু হওয়ার কদিন পরেই মেষের রাশিতে গোচর হবে বুধের। এর ফলে মেষ রাশিতে বুধ ও সূর্যের মিলনে বুধাদিত্য রাজযোগ গঠিত হবে। নববর্ষের শুরুতেই এতগুলি শুভ যোগের কারণে ভাগ্য খুলবে পাঁচ রাশির জাতকদের। শুনে নিন তাহলে কোন কোন রাশির চোদ্দশো বত্রিশ বছরটি ভীষণ ভালো যাবে। এর মধ্যে আপনার রাশি নেই তো? চলুন তাহলে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম যে রাশিটির কথা আমি বলতে চলেছি সেটি হলো সিংহ রাশি। বাংলা নববর্ষে আর্থিকভাবে অত্যন্ত সৌভাগ্যজনক ফল লাভ করতে চলেছেন সিংহ রাশির জাতকেরা। এই সময় সূর্যের রাশি পরিবর্তনের ফলে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করতে চলেছেন এরা। তবে নিজের টাকা পয়সা হিসেব রাখার ব্যাপারে আরও একটু স্মার্ট ও সাবধানী হতে হবে সিংহের জাতকদের। এই সময় পুরনো বিনিয়োগ থেকেও লাভবান হতে পারেন আপনারা। সমাজের প্রভাব, প্রতিপত্তি ও জনপ্রিয়তা ভীষণভাবে আপনাদের বাড়তে চলেছে। আরও একবার অনুরোধ জানাচ্ছি, আমার চ্যানেলটি নিত্য নতুন অ্যাস্ট্রোলজিক্যাল টপিকস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করুন। পরবর্তী রাশিটি হল কন্যা রাশি। সৌভাগ্য লক্ষ্মীর আশীর্বাদ নতুন বছরের থাকবে কন্যা রাশির জাতকদের উপরে। তাদের ব্যাংক ব্যালেন্স এই বাংলা বছরে অনেকটাই বাড়তে চলেছে। কন্যা রাশির ছাত্রছাত্রীদের জন্য নতুন বছর পড়াশোনার দিক থেকে অনুকূল থাকবে। তবে ঋতু পরিবর্তনের কারণে কিছুটা অসুস্থতারা হয়ে পড়তে পারেন। কাজের সূত্রে নতুন বঙ্গাব্দে বিদেশ সফরেরও সুযোগ আপনাদের আসতে চলেছে।
কেরিয়ারের দিক থেকেও বড় উন্নতির সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাশিটি হল বৃশ্চিক রাশি। বাংলা নতুন বছরে আর্থিকভাবে লাভবান হতে চলেছেন বৃশ্চিক রাশির জাতকেরা। তবে একটা কথা মনে রাখতে হবে যে লটারি পাওয়ার মতো হঠাৎ করে প্রচুর অর্থ আপনাদের হয়তো নাও আসতে পারে। তবে এই নববর্ষে আর্থিকভাবে সুবিধাজনক স্থানে আপনারা কিন্তু থাকতে পারবেন। ধীরে ধীরে উন্নতির শিখরে আপনারা উঠতে পারবেন। ধৈর্য ধরে নিজের কাজ করে গেলেই সাফল্য আপনাদের নিশ্চিতভাবে হাতে ধরা দেবে। পরবর্তী রাশিটি হল ধনু রাশি। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে সবথেকে বেশি লাভবান হতে চলেছেন ধনু রাশির জাতকেরা। আর্থিক সৌভাগ্যের পাশাপাশি পড়াশোনাতেও আগামী বছর দারুণ সাফল্য পেতে চলেছেন এরা। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার সুযোগ পাবেন ধনুরাশির জাতক এরা। পছন্দের বিষয় নিয়ে কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবেন তারা। বিশেষ করে আগামী বাংলা বছরের শেষের দিকে ভাগ্য আপনাদের অবশ্যই চমকাবে। পরবর্তী রাশিটি হল কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক হন তাহলে বাংলা নতুন বছরে অনেক দিন পরে নিজের আর্থিক অবস্থার উন্নতি করার সুযোগ আপনি পাবেন। পেশাগত দিক থেকে নববর্ষে বিশেষ উন্নতি করার যোগ রয়েছে কুম্ভ রাশির জাতকদের। তবে শারীরিক ও মানসিক স্বাস্থ্য এই সময় খুব একটা ভালো নাও থাকতে পারে আপনাদের। তাই অর্থ উপার্জনের পাশাপাশি নিজের শরীর ও মনের দিকে আপনাদের ভীষণভাবে নজর রাখতে হবে। তাহলে এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা সকলেই ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন কোন কোন রাশির ভাগ্য চমকাতে চলেছে চোদ্দশো বত্রিশ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল নিত্য নতুন টপিকস, রাশিফল, বাস্তু টিপস এবং অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো টিপস পাওয়ার জন্য সকলের আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে লাইক, কমেন্টস এবং প্রচুর পরিমাণে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। নমস্কার।